বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের আলোচনা হবে মৃত্যু আমাদের কতটা কাছে।
আজকের আলোচনা হবে মৃত্যু আমাদের মৃত্যু আমাদের এটা আমরা সকলেই মৃত্যুর পরে আমাদের আল্লাহ তাআলার গুনাহ অনুযায়ী শাস্তি কবরের শাস্তি, তারপরেও কেন জানি গুনাহ থেকে গুনাহের সময় একটু শয়তান আমাদেরকে মৃত্যুর কথা ভুলিয়ে দেয়, মৃত্যু আমাদের সব সময় তাড়িয়ে নিয়ে হঠাৎ করে এমন একটা সময় মৃত্যুর নাগালে সবাইকে এই কথা চিরসত্য।
মৃত্যু আমাদের অনিবার্য, এটা আমরা সকলেই জানি। মৃত্যুর পরে আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি ও গুনাহ অনুযায়ী শাস্তি ও কবরের শাস্তি পেতে হবে। তারপরেও কেন জানি গুনাহ থেকে বাঁচতে পারি না। গুনাহের সময় শাস্তির কথা একটুও মনে পড়ে না। শয়তান আমাদেরকে মৃত্যুর কথা ভুলিয়ে দেয়, অথচ মৃত্যু আমাদের সব সময় তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। হঠাৎ করে এমন একটা সময় চলে আসবে, মৃত্যুর নাগালে সবাইকে ধরা দিতে হবে। এই কথা চিরসত্য যে মৃত্যু এমন একটা বিষয় যা সবার জীবনে ঘটবে, হোক সে কাফের, হোক সে আল্লাহকে অবিশ্বাসকারী, নবীকে অবিশ্বাসকারী, পৃথিবীর সব কিছুকে অবিশ্বাস করলেও মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে না।
মৃত্যু এমন একটা বিষয় যা সবার জীবনে, হোক সে কাফের, হোক সে আল্লাহকে নবীকে পৃথিবীর সব অবিশ্বাস করলেও মৃত্যুকে কেউ অস্বীকার আমার বাবা, আমার দাদা, তার দাদা, এভাবে করে আদম
আমার বাবা, আমার দাদা, তার দাদা, এভাবে করে আদম আলাইহিসসালাম পর্যন্ত যত মানুষ পৃথিবী থেকে চলে গেছে, তারা আমার আপনার মতোই দুনিয়াতে বসবাস করে মৃত্যুবরণ করেছে।
যত মানুষ তারা আমার আপনার দুনিয়াতে বসবাস করে
কাজেই তাদের মৃত্যু থেকে আমাদের উপদেশ নেওয়া উচিত।
তাদের মৃত্যু থেকে আমাদের সব মৃত্যু
সব কিছুই থেমে গেলেও মৃত্যু কোনো সময় থেমে থাকবে না। সময় আসলে মৃত্যুর কাছে ধরা দিতে হবে আমাদেরকে।
সময় আসলে মৃত্যুর কাছে ধরা দিতে হবে।
আজকে আমি আর আপনি খুব আনন্দের সাথে দিন কাটাচ্ছি, কখনো মৃত্যুর কথা ভাবছি না, অথচ মৃত্যু আমাদের পেছনে সব সময় ডাকাডাকি করছে।
আজকে আমি আর আপনি খুব আনন্দের সাথে কখনো মৃত্যুর কথা অথচ মৃত্যু আমাদের পিছনে সব সময় ডাকাডাকি, কবর আমাকে ডাকাডাকি করছে।
কবর আমাকে ডাকাডাকি করছে। আমার একটা জিনিস বোঝা আসে না, মানুষ এত ভয়াবহতার মধ্যে থাকার পরেও কিভাবে বিলাসিতার কথা চিন্তা করে।
আমার একটা জিনিস বোঝা আসে না, মানুষ এত ভয়াবহতার মধ্যে কিভাবে বিলাসিতার একটি মানুষের মৃত্যুতে হাজারো উপদেশ, কিন্তু মানুষ সবাই মনে করে অমুক মরে গেছে, আমি তো বেঁচে আছি, আমি তো এখনো মরিনি।
একটি মানুষের মৃত্যুতে হাজারো উপদেশ থাকে, কিন্তু মানুষ এটা গ্রহণ করে না। সবাই মনে করে অমুক মরে গেছে, আমি তো বেঁচে আছি, আমি তো এখনো মরিনি। তোমার মৃত্যুতে ঠিক এ কথা অন্য আর একজন বলবে।
তোমার মৃত্যুতে ঠিক এই কথা অন্য আর কাজেই সময় থাকতে মৃত্যু আসার আগেই জীবনকে মূল্যবান মনে করো, কেননা এই দুনিয়ার জীবনে যা কিছু করবে তার উপর তোমার কবর, জান্নাত জাহান্নাম তোমার উপর।
কাজেই সময় থাকতে মৃত্যু আসার আগেই জীবনকে মূল্যবান মনে করো, কেননা এই দুনিয়ার জীবনে যা কিছু করবে তার উপর তোমার কবর, হাসর নাসর, জান্নাত জাহান্নাম তোমার উপর ন্যস্ত করা হবে। দুনিয়াটা বড় অদ্ভুত, এখানে যার জন্ম হয় তাকেই মৃত্যুবরণ করতে হয়।
দুনিয়াটা বড় অদ্ভুত, এখানে যার জন্ম হয় তাকেই মৃত্যুবরণ।
আপনি কি ভেবে দেখেছেন আপনি আজকে দশ তলার মালিক, বিশ তলার মালিক, অথচ কালকে যদি আপনি মরে যান তাহলে আপনার জায়গা হবে সাড়ে তিন হাত মাটি কবরস্থানের কবরের মধ্যে।
আপনি কি ভেবে দেখেছেন আপনি দশ তলার বিশ তলার, অথচ কালকে যদি আপনি মরে যান তাহলে আপনার জায়গা হবে সাড়ে তিন হাত মাটি কবরস্থানের।
ছেলেমেয়েরা যত দ্রুত সম্ভব আপনাকে ঘর থেকে বের করে গোসল দিয়ে দ্রুত গতিতে জানাজা দিয়ে বেলা ডোবার আগেই আপনার সমাধি করে তারা ঘরে ফিরে যাবে।
ছেলেমেয়েরা যত দ্রুত সম্ভব আপনাকে ঘর থেকে বের করে গোসল দিয়ে দ্রুত গতিতে জানাজা দিয়ে বেলা ডোবার আগেই আপনার সমাধি করে তারা ঘরে একটি বারের মতো সেখানে কি করছে, কিভাবে আছে, তার কবরে শাস্তি এ ব্যাপারে তারা অর্থাৎ আপনার মৃত্যুর পর অল্প সময়ের মধ্যে আপনাকে জমিনের উপর থেকে অন্ধকার কবরের মধ্যে রেখে আসবে।
একটি বারের মতো চিন্তা করবে না সেখানে কি করছে, কিভাবে আছে, তার কবরে শাস্তি হচ্ছে কিনা, এ ব্যাপারে তারা ভাববে না। অর্থাৎ আপনার মৃত্যুর পর অল্প সময়ের মধ্যে আপনাকে জমিনের উপর থেকে অন্ধকার কবরের মধ্যে রেখে আসবে। আপনার গায়ে কাফন পরাবে, দামি দামি সব পোশাক খুলে ফেলবে।
আপনার গায়ে কাফন পরাবে, দামি দামি সব পোশাক পোশাকের মধ্যে যদি কোনো কিছু সেগুলি আত্মীয় স্বজনরা নিয়ে যাবে।
পোশাকের মধ্যে যদি কোনো কিছু থেকেও থাকে সেগুলি আত্মীয় স্বজনরা নিয়ে যাবে। আপনার পায়ের জুতা, আপনার পরনের সবকিছু, আপনার ব্যবহারকৃত সবকিছু, এটাও ধরতে মানুষ ভয় পাবে।
আপনার পায়ের জুতা, আপনার পরনের সবকিছু, আপনার ব্যবহার, এটাও ধরতে কিছুদিন পর দেখা যাবে এটাকে অন্যত্র
কিছুদিন পর দেখা যাবে এটাকে অন্যত্র দান করে দিয়েছে।
যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি এত মহব্বত করেন, তারাই আপনাকে একদিন ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে আপনাকে কবরের মধ্যে রেখে আসবে।
যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি এত মহব্বত করেন, তারাই আপনাকে ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে কবরের মধ্যে সর্বোচ্চ এক বছর বা দুই বছর পর্যন্ত আপনাকে মনে রাখবে, তারপর এমন ভাবে ভুলে যাবে যে আপনি তাদের কোনো ক্ষতি দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে, আপনার কথা কেউ স্মরণ করবে না।
সর্বোচ্চ এক বছর বা দুই বছর পর্যন্ত আপনাকে একটু মনে রাখবে, তারপর এমনভাবে ভুলে যাবে যে আপনি তাদের কোনো কিছুই ছিলেন না। দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে, আপনার কথা কেউ স্মরণ করবে না। পৃথিবীটা এমনই। আজকে যে আপনি ঘরে বসবাস করছেন, সেই ঘরটা হয়তো আপনার বাবা বসবাস করতো এক সময়।
পৃথিবীটা এমন। আজকে যে আপনি ঘরে বসবাস করছেন, সেই ঘরটা হয়তো আপনার বাবা বসবাস করত, আপনার বাবা সেগুলো রেখে চলে গিয়েছে, কিন্তু আপনি সেটা ব্যবহার আপনি একদিন চলে যাবেন, আপনার ছেলে সন্তান কি করবে?
আপনার বাবা সেগুলো রেখে চলে গিয়েছে, কিন্তু আপনি সেটা ব্যবহার করছেন। ঠিক আপনি একদিন চলে যাবেন, আপনার ছেলে সন্তানও কি করবে? আপনার ছেলে সন্তান এটা ব্যবহার করবে।
আপনার ছেলে সন্তান সেটা ব্যবহার করবে।
এজন্য মৃত্যু আসলে দুনিয়ার কোনো কিছুই সাথে যাবে না।
মৃত্যু আসলে দুনিয়ার কোনো কিছু সাথে যাবে না।
মৃত্যুর পরে আমাদের সাথে যাবে আমাদের আমল।
মৃত্যুর পরে আমাদের সাথে যাবে আমাদের আমল।
দুনিয়াতে আমি কিভাবে চলেছি, দুনিয়াতে মানুষের সাথে আমি কি ব্যবহার করেছি, দুনিয়াতে চলার সময় আমার নামাজ কালাম, তসবি তাহলি, হজ, যাকাত, সিয়াম সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই সব কিছুই আপনার সাথে যাবে, বাদ বাকি কোনো কিছুই আপনার সাথে যাবে না।
দুনিয়াতে আমি কীভাবে চলেছি, দুনিয়াতে মানুষের সাথে আমি কি ব্যবহার করেছি, দুনিয়াতে চলার সময় আমার নামাজ কালাম, হজ, যাকাত, সিয়াম সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই সব কিছুই আপনার সাথে যাবে, বাদ বাকি কোনো কিছু।
তাই প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যখন জন্ম নিয়েছি মৃত্যু আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
তাই প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যখন জন্ম নিয়েছি মৃত্যু আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ একজন মানুষ দুনিয়াতে আসার পর জন্ম এবং মৃত্যু নিয়েই জন্ম হওয়াটা যতটা স্বাভাবিক, মৃত্যু হওয়াটা দুনিয়ার ভোগবিলাস এগুলি না করে দুনিয়াতে মুসাফির হিসেবে থেকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আহকাম অনুযায়ী জীবন পরিচালিত করে এই অল্প সময়ের মধ্যে চিরজীবনের জন্য যেখানে আমরা থাকব সে জায়গাটির জন্য আর তা যদি না হয় তাহলে আমার জন্য সেই ভয়াবহ।
অর্থাৎ একজন মানুষ দুনিয়াতে আসার পর জন্ম এবং মৃত্যু নিয়েই তারা আসে। জন্ম হওয়াটা যতটা স্বাভাবিক, মৃত্যু হওয়াটা ততটাই স্বাভাবিক। এজন্য দুনিয়ার ভোগবিলাস এগুলি না করে দুনিয়াতে মুসাফির হিসেবে থেকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম অনুযায়ী জীবন পরিচালিত করে এই অল্প সময়ের মধ্যে চিরজীবনের জন্য যেখানে আমরা থাকব সে জায়গাটির জন্য কিছু করে নিয়ে যাওয়া। আর তা যদি না হয় তাহলে আমার জন্য থাকছে জাহান্নামের সেই ভয়াবহ শাস্তি আযাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে, বেশি বেশি নেক আমল করে, আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে তওবা করে দিলকে পরিশুদ্ধ করে কবর যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে, বেশি বেশি নেক আমল করে, আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে তওবা করে দিলকে পরিশুদ্ধ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।